আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পেলেন সুন্দর করে আমি কাজু কিশমিশ অল্প করে কেটে নিয়েছি। আর এই তো গরম কড়াই আমি একটু তেল দিয়ে গোটা ধনে দিয়ে দিলাম। আর এখানে আগে থেকে আমি মটর আলু সিদ্ধ করে রেখেছি। তো প্রিয় দর্শক, এই তো নর্মাল আটা আমি নিয়েছি। আর এখানে চুয়ান নিয়ে নিয়েছি, একটু কচলে দেবো তো খুশবুটা খুবই সুন্দর আসবে। আর এখানে বিট নুন একটু দিয়ে দিলাম আর একটু স্বাদ মতো নুন। তো প্রিয় দর্শক, আমি এই যে আলু মটরটাকে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর ওইদিকে আমার ফ্রাই হচ্ছে, ততক্ষণে আমি আটাটা মেখে নেব সুন্দর করে টাইট করে। তো প্রিয় দর্শক, অবশ্যই সাথেই থাকুন, একটি লাইক দিয়ে অনেক ভালো লাগবে। তো আমি একটু থেতো করে নিলাম, এই তো ঘুটনার সাহায্যে মটর আলুটাকে ম্যাশ করে নিলাম। আর এখানে আমি মশলার মধ্যে একটু চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিলাম কাজু কিশমিশ পরে, আর স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। তো আমি সুন্দর আজকে বাচ্চাদের জন্য বিকেলের টাইমে নাস্তা বানাচ্ছি সমোসা চারকোনা। অবশ্যই আমরা অনেকেই খেয়ে থাকি দোকানের, আর বাচ্চাদের জন্য বাড়ির খাওয়া খুবই উপকার আর হেলদি। তো প্রিয় দর্শক, আমি বেশিরভাগই বাচ্চাদেরকে ঘরে থাকা উপকরণ দিই সব কিছু বানিয়ে খাওয়ার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন প্রিয় দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে একটি লাইক দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর এতে করে আপনার কমেন্ট ধরে আমি আপনার চ্যানেলে গিয়ে পৌঁছাবো। তো এইভাবে একে অপরের হাত ধরে কিন্তু পথ চলা সহজ হয়ে যায়। আর আমার যারা পুরানো প্রিয় দর্শক, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করে দেখার জন্য। তো প্রিয় দর্শক, এই তো সুন্দর করে আমি ছোট্ট ছোট্ট চারকোনা সমস্যাগুলো তৈরি করে নিচ্ছি। আর আমার আজকের ছোট্ট ভিডিওটি যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ছোট্ট কিচেন ছোট্ট ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই তো আমি সবগুলো সমস্যা তৈরি করে নিলাম। দেখতে পেলেন কত সহজ বানানো, আপনারাও বানাতে পারেন এরকম সুন্দর সুন্দর সমস্যা। বেশি ঝঞ্ঝট না, বেশি টাইম লাগে না, একদম ঘরোয়া উপকরণে আর খুব সহজ পদ্ধতিতে। তো প্রিয় দর্শক, আমি তেল আগে থেকেই গরম বসিয়ে দিয়েছিলাম। আর এই তো সবগুলো সমস্যা আমি এখন ভেজে নেব। একটা কাঁটার চামচের সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। তো প্রিয় দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো প্রিয় দর্শক, এই তো সুন্দর করে আমি ভেজে নিলাম। তো কার কার পছন্দ এরকম ঘরোয়া উপকরণে এই সমস্যা তৈরি করার আর বানিয়ে খাওয়ার, একদম কম টাইমে আর ঘরোয়া উপকরণে দুর্দান্ত সমস্যা। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করব।
তো আজকের মতো এই পর্যন্তই। আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, একটু ফেটে যায়নি আমার, কত সুন্দর হয়েছে দেখুন। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।